পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের সময় পরিবর্তন করা হলো। নির্বাচন কমিশনারের তরফ থেকে কড়া ঘোষণা করা হয়েছে। দু হাজার দুই এবং দু হাজার তিন সালের ভোটার লিস্ট নিয়েও গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। কাদের ভোটার ভেরিফিকেশনের সময় কি কি নথি লাগবে এবং কাদের ফর্ম বাতিল করে দেওয়া হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পেরিয়ে গেল সময়সীমা, অথচ পশ্চিমবঙ্গে শেষ হলো না ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজ। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়ায় এই পদক্ষেপ অতি গুরুত্বপূর্ণ, কারণ ম্যাপিংয়ের আওতায় দু হাজার দুই সালের SIR এর তালিকার সঙ্গে মিলিয়ে দেখা হবে এ বছরের ভোটার তালিকায় ভোটারদের নাম। উভয় তালিকায় থাকা নামগুলো এমনিতেই চূড়ান্ত ভোটার তালিকাভুক্ত হবে, এড়ানো যাবে যোগ্য ভোটারদের হয়রানি। সূত্রের দাবি, এই অবস্থায় জেলা প্রশাসনগুলির ভূমিকা এবং অগ্রগতি আতস কাচের তলায় আনতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। দিল্লিতে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে কমিশনের ফুল বেঞ্চের গত বৈঠকের পর সব জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের লিখিতভাবে কমিশন জানিয়েছিল যে দু হাজার দুই সালের SIR এর তালিকার সঙ্গে এবছরের ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ কুড়ি সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে হবে। সিইও দপ্তর সূত্রে খবর, গোটা রাজ্যের সবকটি জেলা ধরলে এই কাজের অগ্রগতি কম বেশি পঁচিশ শতাংশ, ফলে বিস্তার কাজ এখনও কিন্তু বাকি রয়েছে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু মিলিয়ে দেখার যে কাজ ছিল সেটা আপাতত পঁচিশ শতাংশ হয়েছে, এখনও কিন্তু বাকি রয়েছে পঁচাত্তর শতাংশ। তো অনেকটাই কিন্তু সময় লাগবে। দেখুন এখানে কি বলেছে, শুক্রবার থেকেই দুর্গাপূজার সরকারি ছুটি শুরু হয়েছে। সরকারি অফিস চালু হবে আটই অক্টোবর, আবার আঠেরো থেকে উনিশ অক্টোবর থেকে শুরু হওয়া কালী পুজোর ছুটি শেষ হবে আঠাশ অক্টোবর। কমিশন সূত্রের অনুমান এক নভেম্বর থেকে, আপনারা দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে, কমিশন সূত্রের অনুমান এক নভেম্বর থেকে পুরোদমে রাজ্যে SIR এর কাজ শুরু হলে তার আগে ম্যাপিং সেরে ফেলা জরুরি ছিল। তো বুঝতেই পারলেন, কমিশনারের তরফ থেকে কিন্তু এক্সপেক্টেডভাবে ধরা হচ্ছে এক নভেম্বর, অর্থাৎ এক নভেম্বর থেকেই হয়তো আমাদের পশ্চিমবঙ্গে এই voter verification অর্থাৎ SIR শুরু হবে। কেননা এখনও পর্যন্ত দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালে যে লিস্ট রয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত মিলিয়ে দেখার যে কাজ অর্থাৎ ম্যাপিং, সেই ম্যাপিংয়ের কাজ এখনও পর্যন্ত শেষ করা হয়নি। এক অর্থাৎ এক কর্তার কথায় প্রয়োজনীয় নির্দেশ দেওয়ার কাজ শেষ। কমিশন অগ্রগতির হিসেব চাইলে তার দায়িত্ব সংশ্লিষ্ট আধিকারিকদেরই কিন্তু দিতে হবে। সংশ্লিষ্ট সূত্রের সূত্রের বক্তব্য, দুই তালিকায় থাকা নামগুলো চূড়ান্ত তালিকায় এমনিতেই ঢুকে পড়বে। আবার দু হাজার দেখুন পরিষ্কার বলেছে দু হাজার দুই সালের তালিকার কিছু অংশ পাওয়া না গেলে দু হাজার তিন সালের খসড়া তালিকা অর্থাৎ খসড়া ভোটার তালিকাও মিলিয়ে দেখার কথা রয়েছে। উভয় তালিকায় থাকা অভিন্ন ভোটারদেরও SIR এর নির্ধারিত আবেদনপত্রের ফর্ম কিন্তু পূরণ করতে হবে। অর্থাৎ দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালে যদি আপনাদের ভোটার লিস্টে নাম থাকে তাও কিন্তু আপনাদের এনুমারেশন ফর্ম সেটি ফিল আপ করতে হবে। তবে সংশ্লিষ্ট নথিপত্রের কোনো প্রয়োজন হবে না। তো যদি নাম থাকে তাহলে কোনো রকম নথিপত্র লাগবে না, শুধুমাত্র ফর্ম ফিল আপ করলেই চলবে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, একটি মাত্র ফর্মই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। দুটি ফর্ম আপনার নামে ছাপানো হবে, একটি ফর্ম আপনাকে দেওয়া হবে এবং আরেকটি ফর্ম কিন্তু বিএলও অফিসাররা নিয়ে যাবে। সব মিলিয়ে সাড়ে সাত কোটি আবেদনপত্র ছাপানোর ছাপাতে নির্দেশ দিয়েছে কমিশন। সেখানে সংশ্লিষ্টদের ভোটার আধার নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন ক্রম নাম্বার এবং পার্ট নাম্বার ছাপানোর কথা থাকে। তাই মূল ম্যাপিং কাজের আগে আবেদনপত্রের খসড়া চূড়ান্ত করে ফেলার সম্পর্ক রয়েছে। আবার SIR আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগে দেখুন পরিষ্কার বলে দিয়েছে, SIR আনুষ্ঠানিকভাবে শুরু করার আগে সর্বদলীয় বৈঠক করবে কমিশন। সেখানেও ম্যাপিংয়ের ফলাফল জানতে চাইতে পারে রাজনৈতিক দলগুলি। তাই এই তথ্য কমিশনের হাতে থাকা অত্যন্ত জরুরি। কমিশনের কর্তাদের একাংশ জানাচ্ছে, সাতই অক্টোবর সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা রয়েছে, আবার বিহারের ভোট ঘোষণা হওয়ার কথা রয়েছে। তারপরেই কমিশন প্রতিনিধিরা রাজ্যে আসতে পারে ম্যাপিং সহ সব প্রস্তুতি দেখতে। তবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি আপনাদের ভোটার লিস্টে দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে যদি নাম না থাকে তাহলে আপনাদের এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু দিতে হবে। যেমন এগারোটি ডকুমেন্টসের মধ্যে রয়েছে, পরিষ্কারভাবে আপনাদেরকে আগেও জানিয়েছি, আবারও বলছি, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট থেকে শুরু করে এখানে জমির দলিল, এই সমস্ত কাগজপত্রগুলো আপনাদেরকে দেখালেই চলবে। যদি নাম থাকে তাহলে আপনারও কোনো ডকুমেন্টস লাগবে না এবং আপনার ছেলে মেয়েরও কোনো ডকুমেন্টস লাগবে না, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে আগেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি নির্বাচন কমিশনারের তরফ থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে, যদি আপনার নাম ভোটার তালিকায় দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালের ভোটার তালিকায় থাকে এবং আপনি এখন কাজের সূত্রে পশ্চিমবঙ্গ বাইরে বসবাস করছেন, অর্থাৎ ধরুন গুজরাট, রাজস্থান থেকে শুরু করে ধরুন আপনারা আসাম বা অন্য কোথায় আপনারা বসবাস করছেন, সেক্ষেত্রেও ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। দেখুন এখানে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিল যে গোটা দেশে শুরু হতে চলা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শুধুমাত্র আধার কার্ড জমা দিয়েই ভোটার তালিকায় নাম তোলা বা বহাল রাখা যাবে না।
কমিশনের যুক্তি, আধার কেবলমাত্র একটি পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণ নয়, অথচ ভোটার হতে গেলে নাগরিকত্ব আবশ্যক। তো বুঝতেই পারলেন, আপাতত নাগরিকত্বের প্রমাণের জন্য আধার কার্ড কিন্তু বাতিল করা হচ্ছে। ভোটার ভেরিফিকেশনে আধার কার্ড চলবে কি চলবে না এখনও পর্যন্ত কিন্তু নির্বাচন কমিশন জানায়নি। অর্থাৎ বারোতম নথি হিসাবে সুপ্রিম কোর্ট যুক্ত করার কথা বললেও নির্বাচন কমিশন কিন্তু যুক্ত করায়নি। নির্বাচন কমিশন একটাই কথা জানিয়ে দিয়েছে, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ করতে পারে না। তো আধার কার্ড দিয়ে voter verification সম্ভব কি সম্ভব না সেটা কিন্তু ফুল নোটিফিকেশন যখন প্রকাশিত হবে তখনই কিন্তু বোঝা যাবে। এবং আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, বিএলও অফিসাররা যখন আপনার বাড়িতে যাবে তখন কিন্তু আপনারা ভালো করে ফর্মটি কিন্তু দেখে নেবেন যে ফর্মের মধ্যে আপনার ছবি রয়েছে কিনা বা আপনার নাম রয়েছে কিনা, আপনার পার্ট নাম্বার সমস্ত কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তো অবশ্যই ফর্মটি নিয়ে আপনারা ফর্মটি ফিল আপ করে তাদেরকে জমা দেবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।